আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরে আসলে মেয়ে বায়না করছিল, আম্মু কোথাও ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো। তো যাব যাব করে আসলে ওইভাবে যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি বের হয়ে গেছি মমইন যাওয়ার উদ্দেশ্যে, মমো ইন বিনোদন পার্ক আর কি যেটা। তো সেখানে গিয়ে এই নদীটা দেখে ভীষণই ভালো লেগেছিলো। ভাবছিলাম যে আগে ওইদিকে না গিয়ে আগে নদীটা দেখে আসি। তো মামিয়ে যাচ্ছিলাম আর কি দেখতে। এখানে ভীষণই ভালো লাগছিল। বিকালবেলা মনে হচ্ছিল যে এখানে যদি আমাকে রেখে দেয় হয়তো বা সারা জীবন এখানেই থেকে যাব, এরকম একটা ভালো লাগা কাজ করছিল। যদিও আমি পানি অনেক বেশি ভয় পাই আর সাঁতরাতেও পারি না। ছোটোবেলায় আসলে ওইভাবে চেষ্টাও করা হয়নি কখনো সাঁতরানো শেখার জন্য আর কি। এজন্য ভীষণ ভয় লাগে পানি দেখলে, কিন্তু তারপরও এই জায়গাটায় আসার পরে ভীষণই ভালো লাগছিল। হালকা হালকা বাতাস বইছিল আর তার মধ্যে পানি ছিল, সত্যি অসাধারণ। আসলে মানুষ প্রকৃতির মাঝে মনে হয় অনেকটাই সুখ খুঁজে পায়। জীবনের অনেক কিছু থাকে মানুষের জীবনে, সুখ দুঃখ সব কিছু মিলায় মানুষ। তবে কিছু কিছু পরিবেশে গেলে দেখবেন এমন অনেক কিছু থাকে, সব কিছু ভুলিয়ে সুন্দর করে উপভোগ করা যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাস বইছে। জায়গাটা দেখলেই ভীষণই ভালো লাগে। আমার সাথে আমার মেয়েটা তো আরও অনেক বেশি খুশি হয়েছিল। মাঝে মাঝে মনে হয় যে অনেক দূরে কোথাও ঘুরতে চাই, কিন্তু আসলে জার্নি করতে পারি না। জার্নি করলে আসলে ভালো লাগে না আর কি। এক ঘন্টার ওপর 1-1.5 ঘন্টা জার্নি করলেই আর কি অনেকটাই বিরক্ত এসে যায়। কিন্তু ইচ্ছা করে যদি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ঘুরতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।